বাংলাদেশের আইনে মৃত ব্যক্তির ব্যাংকে রাখা টাকা কার, নমিনি নাকি ওয়ারিশদের? সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে কোনো ব্যক্তি মারা গেলে তার ব্যাংকের অ্যাকাউন্টে গচ্ছিত টাকা বা সঞ্চয়পত্রের মতো বিষয়গুলো কে পাবে তা নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্ত রয়েছে। বিশেষ করে ওই ব্যক্তি যদি উত্তরাধিকারীদের বাইরে কাউকে নমিনি হিসেবে মনোনীত করে যান তাহলে তা নিয়ে তৈরি হয় নানা জটিলতা, কিংবা নিজেদের মধ্যেও যদি কাউকে নমিনি করে যান তাহলেও বিশেষ বিশেষ ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হয়। কারণ দেশটিতে অনেকেই তাদের ব্যাংকে গচ্ছিত অর্থ হিসেব করার সময় নমিনির বিষয়টিতে খুব একটা গুরুত্ব দেয় না, বরং শুধুমাত্র একটি নাম দেওয়া দরকার মনে করে অনেকে নমিনি হিসাবে ইচ্ছে মতো তার পরিচিত কারো নাম দিয়ে দেন, এটাকে তেমন একটা তারা গুরুত্ব দেন না। আবার অনেক সময় সন্তানরা খুব ছোট থাকার কারণে কেউ কেউ বন্ধু, আত্মীয় বা পরিচিত কারো নাম নমিনি হিসেবে দেন। ফলে অনেক সময় ওই ব্যক্তি মারা গেলে নমিনি সব অর্থ নিয়ে নিচ্ছেন এবং মৃত ব্যক্তি স্ত্রী সন্তান অর্থাৎ ওয়ারিশদের বঞ্চিত হওয়ার ঘটনাও ঘটছে অহরহ। এখন প্রশ্ন উঠছে যে ওই ব্যক্তি মারা গেলে ব্যাংক তার অ্যাকাউন্টে থাকা টাকা কাকে দেবে? নমিনি হিসাবে যার নাম তিনি দিয়েছিলেন তাকে, নাকি ওয়ারিশ বা উত্তরাধিকার যারা তাদের? নমিনি যদি উত্তরাধিকারীদের কেউ হন তাহলে তিনি কি সব টাকা পাবেন, নাকি মৃত ব্যক্তির আরো উত্তরাধিকারী যদি থাকে তারাও সেই টাকার অংশ পাবেন? এগুলো নিয়ে আছে বিভিন্ন রকমের বিতর্ক, বিভিন্ন রকমের ধোঁয়াশা রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আইন বিশেষজ্ঞরা কি বলছে আসুন দেখে আসি। ব্যাংক আইন বিশেষজ্ঞ ও সুপ্রিম কোর্টের একজন বিশিষ্ট আইনজীবী এক সাক্ষাৎকারে বলেছিলেন, আইন অনুযায়ী নমিনি মৃত ব্যক্তির ব্যাংকের হিসেবে থাকা টাকা পাবেন, তবে সে কারণে উত্তরাধিকারীরাই সেই অর্থ থেকে যে বঞ্চিত হবে না সেটা নয়। তার মতে কেউ মারা গেলে তার সঞ্চিত অর্থ বা তার অ্যাকাউন্টে থাকা অর্থ নমিনিকে দিয়ে এই সম্পর্কিত প্রক্রিয়া থেকে মুক্ত হয়ে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান মুক্ত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরের বিষয়টি হলো নমিনি এবং উত্তরাধিকারীদের। এরপরের বিষয়গুলো কিন্তু ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে পড়ে না। আইনে বলা আছে নমিনিকে দেওয়া মানে উত্তরাধিকারীদের অধিকার ক্ষুণ্ণ হওয়া নয়। That means নমিনি যদি উত্তরাধিকারীদের সেই টাকা না দেন তাহলে তারা আদালতে যেতে পারবেন, এমনটি বলছিলেন তিনি। অর্থাৎ প্রচলিত আইন অনুযায়ী ব্যাংক তার দায়িত্ব পালন শেষ করবে নমিনির হাতে অর্থ তুলে দিয়ে, কিন্তু তিনি যদি সেই অর্থ উত্তরাধিকারীদের মধ্যে বিতরণ না করেন তাহলে তারা আদালতের দ্বারস্থ হতে পারবেন। এর মানে হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে টাকা পাওয়ার পর নমিনির কাজ হবে ওই ব্যক্তির আইনগত উত্তরাধিকারীদের সেটি বুঝিয়ে দেওয়া। মৃত ব্যক্তির ব্যাংক হিসেবে টাকা নমিনিকে দেওয়ার বিধান রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিম কোর্টের আরেকজন বিশিষ্ট আইনজীবী তিনি এক সাক্ষাৎকারে বলেছেন যে নমিনি ওই ব্যাংক অ্যাকাউন্টের ট্রাস্টির ভূমিকায় পালন করে বা ওই হিসেবের ম্যানেজমেন্ট বা ম্যানেজার মাত্র। আইন অনুযায়ী ম্যানেজার হিসেবে তিনি ওই অর্থ মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের হাতে তুলে দেবেন। যদিও তা না করে অনেক ক্ষেত্রে নমিনি টাকা নিজে রেখে দিচ্ছেন বলে দেখা যাচ্ছে, যা আইনের লঙ্ঘন বলে তিনি বলছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমিনি ওই অর্থ উত্তোলনের অধিকারী হবেন ও উত্তরাধিকারী আইন অনুসারে মৃত ব্যক্তির সাকসেসরদের, that means উত্তরাধিকারীরা তাদের মধ্যে তা বন্টন করবেন। তা না হলে উত্তরাধিকারীরা আদালতে গেলে প্রতিকার পাবেন, এমনটি তিনি বলছিলেন এক সাক্ষাৎকারে। ওই আইনজীবী এই ধরনের একটি মামলায় এক পক্ষে আইনজীবী হিসেবেও কাজ করেছিলেন। 2014 সালে বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা তার দ্বিতীয় স্ত্রীকে নমিনি করে সঞ্চয়পত্র রেখেছিলেন। পরে তিনি মারা গেলে তার দ্বিতীয় স্ত্রী ওই সঞ্চয়পত্রের বিপরীতে পুরো টাকা একাই ভোগ করতে চাইলে আইনের আশ্রয় নেন তার প্রথম পক্ষের সন্তানরা। এ নিয়ে প্রথমে নিম্ন আদালতে বলেছিল যে নমিনি সেই টাকা পাবে, কিন্তু পরে হাইকোর্টে যায় এবং হাইকোর্টে বিষয়টি নিষ্পত্তি হয়। হাইকোর্ট তার রায়ে বলে যে ওই টাকা পাবেন মৃত ব্যক্তির উত্তরাধিকারী। এরপর হাইকোর্টের এ রায় চেম্বার আদালতে স্থগিত হয়ে যায়। তখন আপিল বিভাগে পূর্ণাঙ্গ শুনানির অপেক্ষা করছিল। বিষয়টি তখনও চূড়ান্ত নিষ্পত্তি হয়নি বলে আগের রায় কার্যকর আছে বলে জানিয়েছিলেন উক্ত আইনজীবী। আর সে রায় অনুযায়ী নমিনির কাছেই হিসেবের টাকা হস্তান্তর করবে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংক তার নির্দেশনায় নমিনিকে টাকা দিতে বলেছিল, আইনে যা আছে, কেন্দ্রীয় ব্যাংক যা বলেছে। বাংলাদেশে বিদ্যমান আইনগুলো অনুযায়ী সাধারণত মৃত ব্যক্তির সব সম্পত্তি তার ওয়ারিশ বা উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু ব্যাংকের হিসেবে টাকা বেসিক্যালি যায় নমিনির কাছে। তবে কোনো বিষয়ে একাধিক আইন থাকলে বা আইনগত জটিলতা দেখা দিলে এই বিষয়ে সর্বশেষ যে আইন হয়েছে সেটাই অনুসরণ করা হবে। এই বিষয়ে ব্যাংক কোম্পানি আইন 1991 হল সর্বশেষ আইন। অন্য আইনে যাই থাকুক না কেন, এটি আসলে এ বিষয়ে কার্যকর হবে বলে বিদ্যমান আইন বলছে। আর এ আইন অনুযায়ী ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান নমিনির কাছেই মৃত ব্যক্তির অ্যাকাউন্টে থাকা টাকা হস্তান্তর করবে। এর ভিত্তিতে 2017 সালের আগস্টে বাংলাদেশ ব্যাংক ও সব বাণিজ্যিক ব্যাংকে নির্দেশনা দিয়েছিল যে কেউ মারা গেলে তার ব্যাংকে রাখা টাকা নমিনি পাবে, কিন্তু নমিনি যদি সেই টাকা উত্তরাধিকারীদের মধ্যে তুলে না দেয় তাহলে তাকে জবাবদিহিতার আওতায় আনার একমাত্র উপায় হলো আদালতের দ্বারস্থ হওয়া।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।